আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা কিন্তু প্লাজো প্যান্ট দেখাবো। এগুলোর এত পরিমাণে ডিমান্ড, যারা ব্র্যান্ডেড কোয়ালিটি চাচ্ছেন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তো অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকা ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা, প্রিন্টটা জাস্ট দেখেন, একশো আশি টাকা। আচ্ছা, কালারগুলো দেখি, পকেট আছে তাই না?
একশো আশি টাকা। পকেট সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে প্যান্ট প্লাজো তাই না?
হ্যাঁ, দুই সাইডে দুইটা পকেট,
এই জন্য পকেটও দিয়ে দিয়েছে দুইটা করে, ঠিক আছে। কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে। মিনিমাম নিতে হবে কত পিস?
তিন পিস,
যে কোনো তিন পিস নিলেই হোলসেল। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলোর সাথে কিন্তু গেঞ্জি ম্যাচিং করেও নিতে পারবেন, কারণ তাদের গেঞ্জি আছে, টি শার্ট আছে, প্লাজো আছে, সবই কিন্তু তাদের আপনার একটা ছাদের নিচে পেয়ে যাবেন।
যে কোনো তিন পিস
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র একশো আশি টাকা করে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে হোয়াইট কালার ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রংধনু ডিজাইনটা, এটা কিন্তু আগে যারা পান নাই এখন নিয়ে নেবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র একশো আশি। এটা একটা কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, একশো আশি টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।